ওয়ার্ড প্রসেসিং কি? ওয়ার্ড প্রসেসিং শব্দের অর্থ হচ্ছে প্রক্রিয়াকরণ, অর্থাৎ শব্দের প্রক্রিয়াকরণ। লিখিত শব্দকে কম্পিউটারের মাধ্যমে প্রসেস করে ডকুমেন্ট তৈরি করার পদ্ধতি হলো ওয়ার্ড প্রসেসিং। কম্পিউটারের বহুবিধ ব্যবহারের মধ্যে ওয়ার্ড প্রসেসিংও একটা গুরুত্বপূর্ণ ব্যবহার। শর্টকাট কি? আমাদের ওয়ার্ড প্রসেসিং করতে হলে আমাদের কিবোর্ডের ব্যবহার করতে হয়, আর সেক্ষেত্রে আমাদের কিছু শর্টকাট কি জানা জরুরি। তো সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে কয়েকটি শর্টকাট কি এর উদাহরণ দেওয়া হয়েছে। আমি শিক্ষার্থীদেরকে 5টি শর্টকাট কি এর নাম এবং ব্যবহার লিখতে দিয়েছিলাম এককভাবে। এককভাবে শিক্ষার্থীরা তাদের কাজ সম্পন্ন করার যথেষ্ট চেষ্টা করেছে। তো আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। Ctrl+A সমস্ত ডকুমেন্ট সিলেক্ট করতে ব্যবহৃত হয়। Ctrl+B নির্বাচিত লেখাকে বোল্ড করতে আমরা সাধারণত ব্যবহার করে থাকি। Ctrl+C অর্থাৎ যে লেখাটিকে আমি সিলেক্ট করেছি সেই লেখাটে কপি করতে আমরা ব্যবহার করি। Ctrl+V অর্থাৎ কপি করা অংশটুকু পেস্ট করার ক্ষেত্রে আমরা Ctrl+V click করি। Ctrl+B অর্থাৎ লেখাটাকে বোল্ড করতে ব্যবহৃত হয়। Ctrl+F অর্থাৎ ফাইন্ড ডায়ালগ বক্স আনতে ব্যবহৃত হয়, অর্থাৎ যে কোনো বিষয় আমাদের যদি খুঁজতে হয় একটা সেন্টেন্সের মধ্যে অথবা একটা প্যারাগ্রাফের মধ্যে একটা শব্দ কতবার আছে সেটা যদি আমি একটু নির্দিষ্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা এই নেভিগেশন বার খুঁজে বের করতে হয় আমাদের। এই ছিল আমাদের কাজ।
কেউ যে একটু নকল করবে হ্যাঁ তো পারে না ভিডিও কেন।
আর ছিল লক্ষ্য দল কি? লক্ষ্য দল বলতে কি বোঝায়? লক্ষ্য দল হচ্ছে কোনো বিষয় যাদের উদ্দেশ্যে বোঝানো হয়, অর্থাৎ যাদের উদ্দেশ্যে বোঝানো হয় তারা হচ্ছে লক্ষ্য দল। আর আরেকটা প্রশ্ন ছিল তথ্যের উৎস, অর্থাৎ তথ্যের উৎসকে আমরা সাধারণত কিভাবে ব্যবহার করি? আমরা দুই ধরনের উৎস থেকে তথ্য পাই, একটা হচ্ছে মানবীয় উৎস এবং জড় উৎস। মানবীয় উৎস।